কি ভাই পকেটে টাকা নাই, নতুন ফোন নিতে যাচ্ছেন কিন্তু নিতে পারতেছেন না, আর নয় দুশ্চিন্তা ভাই, চলে এসেছি আমরা আমাদের অফিসিয়াল শোরুমে সহজ কিস্তি নিয়ে ভাইয়া।
কি বলেন ভাই, ক্রেডিট কার্ড লাগবে না?
সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
ওয়াও my ওয়াও ওয়াও, একটি ডিজাইন দেখেন না ভিউয়ার, চমৎকার একটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন,
দুটো কালার একটু জাস্ট আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখান যে আপনার হাতে যে ভিগান লেদারের যে ফোনটা আছে ভাইয়া, এই ভিগান লেদারের এই ফোনটার মানে পিছনে যে লেদারটা ইউজ করছে সেটা টোটালি আপনার হচ্ছে হলো ভিগান লেদার দ্বারা প্রোটেক্ট করা হয়েছে। এই যে এই যে এইভাবে চাইলেও আপনার ভিউয়ার্স এটা ইউজ করতে পারবে। এটা কিন্তু লাইভ ফোন ছিল ভাই।
মানে খুবই শক্তপোক্ত একটি ফোন আর কি।
জি ভাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিল্ড কোয়ালিটি, একদম মানে কি বলে এটা যে বেস্ট কোয়ালিটি করা হয়েছে ভাই।
ওকে,
এই প্রাইস সেগমেন্টের ভিতরে যেটা realme C sixty five আপনি ফার্স্ট পাচ্ছেন এআই গেস্টার কন্ট্রোল, আপনি আপনার হাতে টাচ করা ছাড়াই আপনি আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনার
মানে ফোনটা যারা পারচেজ করবেন তার জন্য ঈদ উপলক্ষে কি থাকছে ভাইয়া?
এই যে ভাই এয়ারবাডস প্রোটা ভাই,
দারুণ একটি গিফট ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে থাকবে কিস্তির অফার ভিউয়ার্স, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে এখান থেকে যে কোনো রিয়েলমির ফোন পারচেস করতে পারবেন এবং ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে আকর্ষণীয় গিফট অফার। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে আপনারা দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট এফএস স্কোয়ার, আর এফএস স্কোয়ার আপনারা লিফট দিয়ে উঠে লিফটের সিক্সে উঠবেন, লিফটের সিক্সে এসে ছয়শো আঠারো নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো হিউজ অফারে পেয়ে যাবেন আপনারা। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জেহান আপুকে এবং পাশাপাশি সবসময়ের জন্য আপনারা পেয়ে যাবেন রাজু ভাইকে। মূলত রাজু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কেমন অফার পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখছেন রাজু ভাইকে। রাজু ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আজ কিন্তু আজকে একটা স্পেশাল চমৎকার একটা অফার আছে। সেই অফারটা হচ্ছিল আপনার ভিউয়ার্সরা ইতিমধ্যে জেনে গেছে যে গতকালকেই আমাদের রিয়েলমি বাংলাদেশে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে realme C sixty three, যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে সব থেকে প্রিমিয়াম ডিজাইন এবং সব থেকে প্রিমিয়াম আউটলুক করছে realme C sixty থ্রিতে। ভাই আপনি একটু আপনার ভিউয়ার্সদেরকে যে এই জাস্ট এই যে এইটা, হ্যাঁ এইটা এবং হচ্ছে হলো আমাদের যে যে ভিগান লেদার, ভিগান লেদার এই দুইটা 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 কালার একটু জাস্ট আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখান যে আপনার হাতে যে ভিগান লেদারের যে ফোনটা আছে ভাইয়া, এই ভিগান লেদারের এই ফোনটার মানে পিছনে যে লেদারটা ইউজ করছে সেটা টোটালি আপনার হচ্ছে হলো ভিগান লেদার দ্বারা প্রোটেক্ট করা হয়েছে।
মাই ওয়াও ওয়াও, একটি ডিজাইন দেখেন না ভিউয়ার, চমৎকার একটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
কোনো ধরনের কোনো প্রবলেম এই লেদারের দ্বারা আপনার কাস্টমাররা ফেস করবে না ভাইয়া।
ওকে, একটা হচ্ছে আপনার গ্লসি ফিনিশিং আর একটা হচ্ছে লেদার ফিনিশিং এর মধ্যে।
লেদার ফিনিশ, রাইট ভাইয়া।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তো এইটা কিন্তু বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস যেটা সেটা হচ্ছে হলো ষোলো হাজার নশো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস যেটা সেটা নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে Realme C sixty three.
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, right ভাই,
Viewers অনেকদিন অপেক্ষা করেছিলেন রিয়েলমি নতুন ফোন কবে লঞ্চ হবে, কবে পারচেস করব, এখন কিন্তু একদম চলে আসছে। ঈদের জন্য কিন্তু আপনারা দারুণ এই প্রোডাক্ট নিতে পারেন। এটার মধ্যে পাবেন আপনারা ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, এছাড়াও নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাবেন। তো এই চমৎকার প্রোডাক্টটি ভিউয়ার্স দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কার কোন কালারটি ভালো লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই, একটা হচ্ছে
দুইটা ভেরিয়েন্টে ভাই, একটা হচ্ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি একশো আঠাশ জিবি। আপনার ভিউয়ারদেরকে আরেকটা কথা বলে দিতে চাই ভাই, সেটা হচ্ছিল ছয় জিবি র্যামের সাথে ছয় জিবি র্যাম ডিআরই করতে পারবে এবং আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম ডিআরই করতে পারবে, যার দরুন তার যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো আমাদের থাকে সেই অ্যাপগুলো অন স্ক্রিন রান করতে পারবে ভাইয়া।
আর দুইটা প্রাইস। হুম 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 ওকে, আচ্ছা, তো এই প্রাইসটা হচ্ছে আমাদের কত?
ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস আঠারো হাজার নশো নিরানব্বই টাকা মাত্র।
আর আমাদের ভিউয়ার্সরা যারা উইন্টেল মোবাইল শোরুম থেকে প্রোডাক্টটি পারচেজ করবে তাদের জন্য কি অফার থাকবে?
আপ তাদের জন্য তো বরাবরই আমাদের দুর্দান্ত কিছু অফার থাকে। এইবার স্পেশাল যে অফারটা আপনার ভিউয়ার্সরা যারা realme c sixty three আমাদের উইংটেল মোবাইল শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য আছে, এই যে এইখান থেকে এক দুই তিন, এই তিনটার ভিতর থেকে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা অবশ্যই পছন্দ করে নিতে পারবে ভাই, একটা
ওকে, একটা স্মার্ট ব্যান্ড এম সিক্স এবং একটা পাচ্ছেন লেনোভো নেকব্যান্ড, এছাড়া একটি ওয়ালেট, তিনটার মধ্যে যে কোনো একটি।
তিনটার ভিতরে যে কোনো একটা। হ্যাঁ, এছাড়াও আরও অ্যাডিশনাল আমাদের যে সাতটা আইটেম গিফট থাকে, আপনার glass, back cover, poly, earphone, O T G, finger sleeve থেকে শুরু করে যা যা লাগবে এগুলো আমরা দিয়ে দেবো।
এছাড়াও থাকবে।
তবে অবশ্যই এসে কিন্তু ঢাকা বিডি ব্লগসের নাম বলতে হবে।
ওকে, আর এই লেটেস্ট ফোনটিও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিস্তিতে, একদম সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। কি কি লাগবে আমরা জাস্ট ভিডিওর মাঝখানে বলে দিব, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো রাজু ভাই?
নেক্সট আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছিল রিয়েলমির এখন পর্যন্ত mid range flagship killer Realme C sixty seven.
C sixty seven, হ্যাঁ।
জি ভাই, realme c sixty seven বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্টে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে realme c sixty seven. এই ফোনটাতে ভাই এই প্রাইস সেগমেন্টের ভিতরে ফার্স্ট একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, যেটা এইচ এম জিরো সিক্স এর সেন্সর ইউজ করা আছে, এবং এটার camera resolution one of the best resolution in this price সেগমেন্টে ভাইয়া।
হুম
পাশাপাশি এটাতে কি এটাতেও কিন্তু আপনার ভিউয়ার্সরা আট জিবি র্যামের পাশাপাশি আরও আট জিবি র্যাম ইউজ করতে পারবে, টোটাল ষোলো জিবি র্যামের কাজ করবে। এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির পাশাপাশি এই ফোনটাতে ফার্স্ট ব্যবহার করছে রিয়েলমি থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার এবং ফিফ থাউজেন্ড এমএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি। এর পাশাপাশি কিন্তু ভাই এই ফোনটাতে রিয়েলমি আপনাকে দিচ্ছে স্টেরিও স্পিকার। অনেক অনেক কাস্টমারদের এরকম একটা মানে ইয়ে থাকে যে চাহিদা থাকে যে ভাই আমি চাচ্ছিলাম যে দুই পাশ থেকে একসাথে সাউন্ড আসবে কিংবা সাউন্ড কোয়ালিটি আর একটু বেটার চাচ্ছি, তো তাদের জন্য realme c sixty seven আপনার ভিউয়ার্সদেরকে দিচ্ছে স্টেরিও স্পিকার।
স্টেরিও স্পিকার,
স্টেরিও স্পিকার থাকার কারণে সে যখন মুভি কিংবা গেম প্লে করবে তখন তার কাছে একবার রিয়েলিস্টিক একটা ভাইব দিবে। এর পাশাপাশি কিন্তু ভাই এই ফোনটাতে নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা আছে এবং এটার পাশাপাশি আপনার এই ফোনটাতে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট এবং ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা ডিসপ্লে রিয়েলমি কোম্পানি আপনাকে প্রোভাইড করতেছে।
ওকে,
পাশাপাশি এই ফোনটাতে রিয়েলমি আপনাকে দিচ্ছে স্ন্যাপড্রাগনের চিপসেট, যেটা স্ন্যাপড্রাগন, হ্যাঁ আপনারা সবাই হয়তো বা জানেন যে world wide number one position আছে স্ন্যাপড্রাগনের চিপসেট, এবং এই স্ন্যাপড্রাগন চিপসেটটা রিয়েলমি আপনাকে দিচ্ছে সিক্স এইটি ফাইভের একটা সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর পাচ্ছেন এটাতে, যে সিক্স ন্যানোমিটার প্রসেসরটা থাকার কারণে আপনি অনেক দিক থেকে উপকৃত হবেন, আপডেট ইস্যু ফাস্ট থাকবে, হিটিং ইস্যু কম থাকবে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ফিচার এই সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করা।
স্ন্যাপড্রাগন, হ্যাঁ ওকে। আর একটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে। আর প্রাইসটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
চমৎকার এই ফোনটি পাচ্ছেন। এটা কিন্তু আমার হাতে একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ একটি কালার।
ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক রক হয় ভাই। হ্যাঁ
তো এই ফোনটা যারা রিয়েলমির এই শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য কি অফার থাকছে ভাইয়া?
ভাই, তাদের জন্য আমাদের যে অফারটা থাকছে সেটা হচ্ছে এই যে এখানে দেখেন যে অনেকগুলো অফার আমরা সাজিয়ে রাখছি এখানে, আপনার ভিউয়ার্সরা এখান থেকে এসে এক দুই তিন, হ্যাঁ এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, এবং এই তিনটা থেকে একটা তো পছন্দ করে নিতে পারলো, এবং এই যে এখানে বার্সের আছে, মিনি স্পিকার আছে, এবং হচ্ছে স্পোর্টসের এইখান থেকে আরো একটি, টোটাল
হুম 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 এখান থেকে আরো একটি চমৎকার, মানে বলতে পারে আমরা এখানে এই ছয়টার মধ্যে দুইটা নিতে পারবেন এখান থেকে।
যে কোনো দুইটা আপনার কাস্টমার প্রোভাইড মানে পার্সোনাল যে পছন্দ মতো নিতে পারবে আর কি ভাইয়া।
এছাড়া আর কি কি থাকবে?
এছাড়াও তো আমাদের আরো এডিশনাল সাতটা আইটেম গিফট আছে, glass, earphone, back cover, back poly, O T G, finger sleeve থেকে শুরু করে যা যা লাগবে প্রত্যেকটা জিনিস আমি আপনার ভিউয়ারদেরকে দিয়ে দিব। কিন্তু বরাবরের মতো কথা আমার একটাই, এসে যদি ঢাকা বিডি ব্লগসের নাম না বলে বা যদি না বলে যে আমি ভিডিও দেখি নাই বা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব না, সেক্ষেত্রে কিন্তু তাকে ভাই আমরা এই অফারটা দিতে পারবো না।
শুধুমাত্র অনলাইন কাস্টমার যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে, এটা কিন্তু নর্মাল কাস্টমারের জন্য থাকে না।
তো ভাইয়া এরপর আপনার ভিউয়ার্সদের জন্য আমি নেক্সটে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে রিয়েলমির এখন পর্যন্ত সব থেকে সেরা মানে ডিজাইনের দিক থেকে যদি বলতে যাই ওয়ান অফ the best ডিজাইনের phone Realme C sixty five. এই ফোনটাতে কিন্তু ভাই এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনারা আট জিবি র্যামের পাশাপাশি আরও আট জিবি র্যামের মানে একটা ব্যাকআপ পাবে, টোটাল ষোলো জিবি র্যাম হবে এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে।
ষোলো জিবি র্যাম করা যাবে।
র্যাম সেকশনে আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট বর্তমানে রিয়েলমি সি সিক্সটি ফাইভ বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে।
ওকে,
রিয়েলমি সি সিক্সটি ফাইভের সব থেকে আকর্ষণীয় যে দিকটা হচ্ছিল সেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনি চার বছরের গ্যারান্টি সহ, ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ একটা ফোন পারচেস করতে পারতেছেন।
হুম হুম
যে ফ্লুয়েন্সি গ্যারান্টি দ্বারা কোম্পানি বোঝাতে চাচ্ছে যে আপনি আজকে নেওয়া থেকে আগামী আটচল্লিশ মাস পর্যন্ত আপনার এই ফোনটা হ্যাং ল্যাগ ফ্রি থাকবে। ফ্লুয়েন্সি গ্যারান্টি আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা পাচ্ছেন আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি এবং I P fifty four water resistance করা রিয়েলমি সি সিক্সটি ফাইভ আপনারা বাংলাদেশের বাজারে পাচ্ছেন। এর সাথে এই ফোনটাতে স্পেশাল ফিচার হিসাবে ইউজ করা আছে ফর্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার। ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জারটা থাকার কারণে আপনি যেই পরিমাণ লোডশেডিং থেকে শুরু করে যেরকম প্রবলেমগুলো আমরা ফেস করতেছি যে ফোনটা ফুল চার্জই করতে পারতেছি না, তো সেই কথা বিবেচনা করে কোম্পানি আপনাদেরকে ফোন দ্রুত চার্জ করার জন্য এটাতে পাঁচচল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনাদেরকে প্রোভাইড করতেছে ভাইয়া।
চার্জার দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, এর পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনার এই ফোনটাতে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটার পাশাপাশি এই ফোনটাতে কিন্তু এআই গেস্টার মোড দেওয়া আছে। এই প্রাইস সেগমেন্টের ভিতরে যেটা realme C sixty five আপনি ফার্স্ট পাচ্ছেন এআই গেস্টার কন্ট্রোল। আপনি আপনার হাতের মানে হাতের টাচ করা ছাড়াই আপনি আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন আপনার মন মতো, হাতের ইশারাতে।
মানে হাতের ইশারায় করা যাবে।
রাইট ভাই, আপনি আপনার হাতের ইশারা দিয়ে আপনি আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। এই দুটো এই ফোনটা কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং সুন্দর দুইটা কালারও অ্যাভেলেবেল আছে, একটা পার্পল কালার এবং একটা ব্ল্যাক কালার, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের। দুইটা আপনার ভিউয়ার্সরা এসে জাস্ট কালারটা পছন্দ করে আসবে, এসে আমাদের শোরুমে এসে সরাসরি দেখবে কোন কালারটা তার লাগবে, সে বললে আমরা সেই কালারটা আপনার ভিউয়ার্সদেরকে আমরা দিতে পারবো।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
দুইটা ভেরিয়েন্টে ভাই পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস উনিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটার প্রাইস বাইশ হাজার নশো নিরানব্বই টাকা মাত্র।
প্রাইসটা? ওকে, আর এই ফোনটার সাথে কি কি অফার থাকছে ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে কিন্তু আমাদের realme C sixty five এর সাথে আছে বিশাল ধামাকা উপহার। যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো এক্সট্রা ধামাকা আছেই। কি কি ধামাকা আছে আসুন ভাই আমি একটু দেখায় দিই। এখানে এম সিক্স এর একটা ব্যান্ড আছে, রিয়েলমি লেনোভোর হেডফোন আছে, এখানে আছে একটা ওয়ালেট, এখানে আছে বার্সিয়ারের বার্সিয়ার, এখানে আছে মিনি স্পিকার এবং একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন।
এই ছয়
এই টোটাল ছয়টা আইটেমের ভিতরে আপনার ভিউয়ার্সরা পছন্দ করে যে কোনো দুইটা নিতে পারবে ভাইয়া, যেই কোনো দুইটা নিতে পারবে।
যে কোনো দুইটা।
এবং এইটা এখানে কিন্তু শেষ না, হয়তো বা যারা দেখতেছে তারা ভাববে যে কি মাত্র দুইটা আইটেম ঈদ উপলক্ষে, না দুইটা আইটেম না, এর পাশাপাশি আপনি কিন্তু আরও পাচ্ছেন ষাটটা অ্যাডিশনাল গিফট।
ওকে
কি কি গিফট পাচ্ছেন ভাইয়া? গ্লাস পাচ্ছেন, ইয়ারফোন পাচ্ছেন, ওটিজি পাচ্ছেন, ফিঙ্গার স্লিভ পাচ্ছেন, ব্যাক পলি পাচ্ছেন, ব্যাক কভার পাচ্ছেন, যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং, যেন আপনার ফোনটা বাইরে থেকে আবার কিছু এক্সট্রা কিছু কেনা না লাগে সেই ব্যবস্থাটা আমরা এখান থেকে করে দেবো ভাইয়া।
ওকে, চমৎকার। C sixty five যাদের লাগবে ভিউয়ার্স, এই অফার সহ আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু ফোনটা তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটই কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ারের লিফটের সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ, এটা হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম।
কি ভাই পকেটে টাকা নাই, নতুন ফোন নিতে যাচ্ছেন কিন্তু নিতে পারতেছেন না, আর নয় দুশ্চিন্তা ভাই, চলে এসেছি আমরা আমাদের অফিসিয়াল শোরুমে সহজ কিস্তি নিয়ে ভাইয়া।
কি বলেন ভাই, ক্রেডিট কার্ড লাগবে না?
সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
ওয়াও ভিউয়ার্স, আমরা কিন্তু কিস্তি মানেই মনে করতাম যে আপনার ক্রেডিট কার্ড লাগবে, ইএমআই করতে হবে। ক্রেডিট কার্ড তো সবার থাকে না, সেক্ষেত্রে সহজ কিস্তিতে কিভাবে নিতে পারবেন?
না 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 না,
এখানে কিন্তু চলে আসছে একদম সহজ কিস্তির সুবিধা। তো রাজু ভাই, সহজ কিস্তি মানে আসলে আমরা কি বুঝি, কি কি লাগবে?
সহজ কিস্তি বলতে তো সবকিছু সহজ হওয়ার কথা, যেহেতু আমরা ফার্স্টে আপনার বললাম যে সহজ কিস্তি, তো সহজ কিস্তির জন্য যে কাস্টমার আমাদের থেকে কিস্তিতে ফোন নিতে যাচ্ছে তাকে তার এনআইডি কার্ডের একটা কপি লাগবে, তারপর হচ্ছে হলো সে যে জব করে সে জবের যে একটা আইডি কার্ড থাকে সে আইডি কার্ডের একটা কপি লাগবে।
হুম হুম
এর পাশাপাশি সে যদি জব না করে থাকে সেক্ষেত্রে সে কি করবে, তো সেক্ষেত্রে সে তার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেই ড্রাইভিং লাইসেন্সের একটা কপি দিবে, কিংবা এর পাশাপাশি হচ্ছে হলো তার যে বাসায় যে থাকে সে বাসায় একটা বিদ্যুৎ বিলের ফটোকপি এবং তার সাথে যে নমিনি থাকবে, অবশ্যই তো জানেন ভাই একটা নমিনি তো প্রয়োজন হয়, হ্যাঁ, তো সেই নমিনি যে থাকবে সেই নমিনির একটা আইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং বাসার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি দিলেই হয়ে যাচ্ছে ভাইয়া।
হুম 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 ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে। ওকে, হুম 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 নমিনি অবশ্যই লাগে, নমিনির হুম ওকে, আর ভিউয়ার্স যারা বিস্তারিত আরো জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাকি যে কথাগুলো অবশ্যই আপনারা জেনে নেবেন। তো এখানে মানে ডাউন পেমেন্টের কিছু ব্যবস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হ্যাঁ। তো যেহেতু সে ধরেন একটা সামহাও কথার কথা একটা সে ফোন নিতে যাচ্ছে, ফোনের প্রাইস বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, অ্যারাউন্ড যে কোনো একটা মানে বাজেটে একটা সে ফোন নিতে যাচ্ছে, মাত্র ফর্টি পার্সেন্ট ভাইয়া, মাত্র ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে সে একটা নতুন ফোন নিয়ে যেতে পারবে আমাদের থেকে ভাইয়া।
ওকে ওকে, চমৎকার চমৎকার অফার কিন্তু চলে আসছে ভিউয়ার্স। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আর অন্যান্য ফোনের সাথেও কিন্তু আরো কিছু এক্সাইটিং কিছু গিফট আছে ঈদ উপলক্ষে, শেষ পর্যন্ত যাচ্ছে আপনারা ভিডিও দেখুন। এই রাজু ভাই, হাতে কি নিয়ে খেলতেছেন ভাই?
ভাই এটা হচ্ছিল এয়ারপডস টু প্রোটা ভাইয়া।
এই বিক্রি করেন এগুলো নাকি
না না ভাই বিক্রির জন্য না ভাই, এটা আমাদের আপনার ভিউয়ার্স যারা আছে তাদের গিফট, তাদের জন্য গিফট এটা ভাই, একটা স্পেশাল গিফট।
গিফট করে দেবেন?
হ্যাঁ স্পেশাল গিফট মেড ইন দুবাইটা ভাই, এএনসি সহ যেটা, সেটাই আমরা ভিউয়ার্সদেরকে গিফট করে দেবো।
কি বলেন ভাই? ওয়াও, আচ্ছা এটা কিসের সাথে গিফট আছে সেই ফোনটা দেখি।
এই ফোনটা, এই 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 গিফটটা নেওয়ার জন্য ভাই আপনার ভিউয়ার্স যারা আমাদের থেকে রিয়েলমি সি ফিফটি ফাইভটা পারচেজ করবে, ফোনটার ভিতরে ভাই যে ফিচার দেওয়া আছে এই প্রাইস সেগমেন্টের ভিতরে, যেটা অন্য কোনো অন্য কোথাও গেলে আপনি এই ফিচারটা পাবেন না, সেটা হচ্ছে এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই আপনাকে সিক্সটি ফোর মেগাপিক্সেলের অমনি ভিশনের ক্যামেরা দিচ্ছি ভাইয়া।
এই ফোনটা পারচেজ করতে হবে, কি আছে ফোনটার মধ্যে পারচেজ করবে ভাই? ওকে
অমনি ভিশনের ক্যামেরা পাচ্ছেন এই ফোনটার ভিতরে, পাশাপাশি র্যাম সেকশনে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ভাই ফিফ থাউজেন্ড এমএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ভোক চার্জার, যেটার প্রাইস মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, আর উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা যারা পারচেস করবেন তার জন্য ঈদ উপলক্ষে কি থাকছে ভাইয়া?
এই যে ভাই এয়ারবাডস প্রোটা ভাইয়া,
দারুণ একটি gift viewers, AirPods second generation, মানে যদিও এটা দুবাইয়ের মানে ফার্স্ট কপি মনে হয় না, তো এটা কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
second generation made in দুবাইটা ভাইয়া, হ্যাঁ ফার্স্ট কপিটা, হ্যাঁ একদম মাস্টার কপি।
এছাড়াও আর কি কি থাকবে ভাইয়া?
এছাড়াও তো ভাই আপনার ভিউয়ার্স যারা আছে তাদের, তারা তো বরাবরই আমাদের কাছে প্রিমিয়াম। এটার পাশাপাশি তারা আপনার ভিউয়ার্সরা এই যে লেনোভোর একটা নিক ব্যান্ড আছে, এখানে ওয়ালেট আছে, এখানে বাডসের আছে, এখানে মিনি স্পিকার আছে, এখানে একটা স্পোর্টসের হেডফোন আছে। এই এই যে এক দুই তিন চার পাঁচটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে।
আরও একটি থাকবে।
এই জায়গায় শেষ না ভাই, এটার পাশাপাশি আরও সাতটা অ্যাডিশনাল গিফট পাবে যারা এসে বলবে যে ভাই আমি ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, আমার জন্য আপনার স্পেশাল কি দিচ্ছেন, আপনার ভিউয়ার্সরা আরও পাবে আমাদের পক্ষ থেকে আরও সাতটা additional gift, glass, headphone, back cover, O T G, finger sleeve, poly থেকে শুরু করে যা যা লাগবে সব আমরা দিয়ে দেবো ভাই।
হুম ওকে, আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকছে না ভিউয়ার্স। এটা শুধুমাত্র যারা ক্যাশ টাকায় পারচেস করবেন অথবা যারা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করবেন তাদের জন্য কিন্তু অফারটা থাকবে।
জি ভাই, রাইট। এরপর ভাই আপনার ভিউয়ারদের জন্য আমরা রিয়েলমি যে মডেলটা দেখাচ্ছি রিয়েলমি সি ফিফটি থ্রি ভাইয়া। মুরব্বীর একটা কথা বলে, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। আমি যদি দর্শনই আমার ভালো না লাগলো আমি সেটার কি গুণ বিচার করবো?
হুম হুম
রিয়েলমি সি ফিফটি থ্রি এই প্রাইসের ভিতরে সব থেকে প্রিমিয়াম ডিজাইন বলাই যেতে পারে, যে এই ফোনটার ভিতরে এত সুন্দর মানে একটা ফিনিশিং দিছে ডিজাইন প্লাস পাশাপাশি কনফিগারেশন কিন্তু রিয়েলমি কখনোই কম যায় না। এই ফোনটাতে এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনারা পাচ্ছেন ছয় জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবির একটা স্টোরেজ এবং থার্টি থ্রি ওয়াটের super VOOC charger.
Okay
Thirty three ওয়াটের সুপার ভোক চার্জার দিয়ে আপনার ফোনটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট খুব দ্রুত সময়ের ভিতর চার্জ করতে পারবেন। এবং এটা র্যাম রোম অনেক বেশি থাকার কারণে আপনি কি বলে এটার যে যে কোনো ধরনের অ্যাপস, অফিসিয়াল কাজ হোক বা আপনার যে কোনো ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন উইদাউট ল্যাগিং বা উইদাউট হ্যাঙ্গিং।
হুম হুম
এছাড়া এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট এবং পাশাপাশি এটাতেও কিন্তু ভাই আপনারা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং front eight megapixel selfie camera. এই ফোনটাতেও ইউজ করা আছে ultra fast side mounted fingerprint এবং এটার এক্সট্রা এক্সট্রা যে বেনিফিটটা আপনারা পাচ্ছেন ভিউয়ার্স যারা আছেন, এটা একটা এক্সট্রা বেনিফিট হচ্ছিল এই প্রাইসের ভিতরে আপনারা এই ফোনটাতে পাচ্ছেন দেড়শো পার্সেন্ট পর্যন্ত ভলিউম ইনক্রিজ করার মতো সুবিধা।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি ভাই, এই ফোনটাতে আপনারা দেড়শো পার্সেন্ট পর্যন্ত ভলিউম ইনক্রিজ করতে পারবেন। এত শত ফিচার নিয়ে এই ফোনটা বর্তমানে বাংলাদেশের বাজারে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় ভাই।
ওয়াও, আচ্ছা, র্যাম কি আরো বাড়ানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই র্যাম আরও এক্সপেন্ড করতে পারবে, আরও ছয় জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবে ডিআরইর মাধ্যমে, টোটাল বারো জিবি র্যামের একটা ব্যাকআপ পাবে ভাইয়া।
এই ফোনটার সাথে কি কি অফার থাকছে ঈদ উপলক্ষে?
ভাইয়া এই ফোনটার সাথে ঈদ উপলক্ষে আমাদের যেই গিফট অফারগুলো আছে সেগুলো আমি একটু দেখা দিই। এখানে এই যে দেখেন, এখানে লেনোভোর একটা নিকব্যান্ড আছে, এখানে একটা ওয়ালেট আছে, এখানে বার্সেয়ার আছে, এখানে মিনি স্পিকার আছে এবং একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে।
হুম, এই পাঁচটার মধ্যে যে কোনো।
এই পাঁচটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা আমাদের মানে ঢাকা বিডি ব্লগসের কথা বললে আমরা দিয়ে দিব এবং এর পাশাপাশি অ্যাডিশনাল আরও সাতটা আইটেম গিফট পাবে, glass, headphone, poly, back cover, O T G, finger sleeve যা যা লাগবে আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিব ভাইয়া।
ওকে ওকে, চমৎকার। তারপর আমরা দেখবো হচ্ছে কোনটা, এটা ভাই?
এরপর আমরা দেখবো চলো realme C thirty three, যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে সব থেকে একদম কিউট ডিজাইন যেটাকে বলে আর কি।
হুম হুম
এবং এটার পাশাপাশি এটার যে ফিচার আছে, এই ফিচারটা one of the best feature এই প্রাইস সেগমেন্টের ভিতরে। চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায় চার জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছে এই বাজারে এবং পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা আছে এটার পিছনে। এবং এটার পাশাপাশি এটার পিছনে যে ব্যাক সাইড যে ডিজাইনটা করছে, এটা আপনার ভিউয়ার্সরা সরাসরি এসে দেখবে, হাতে নিবে, তারপরে এই ফোনটা নিয়ে মানে এই ফোনটা নেওয়ার জন্য তারা ই করবে আর কি। এর পাশাপাশি এই ফোনটাতে ডিসপ্লে সেকশন অনেক ভালো ইমপ্রুভ করা হয়েছে এবং এই ফোনের সাথেও কিন্তু আমাদের অনেকগুলো গিফট আছে ভাইয়া।
ওকে,
এই realme C thirty three যারা আমাদের এখান থেকে এসে পারচেস করবে তাদের জন্য আমরা লেনোভোর একটা নিকব্যান্ড দিচ্ছি, এখানে আমাদের একটা ওয়ালেট দিচ্ছি, এখানে বার্সেয়ার দিচ্ছি, এখানে মিনি স্পিকার দিচ্ছি এবং একটা আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন দিচ্ছি। এই পাঁচটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা মন মতো পছন্দ করে নিতে পারবেন। না ভাই যান, পাঁচটার ভিতরে একটা না, আপনার ভিউয়ার্সরা দুইটা নিতে পারবে, দুইটা ভাই।
দুইটাই দিয়ে দিবেন? ওয়াও, এ চমৎকার।
এখান থেকে টোটাল পাঁচটার ভিতরে আপনার ভিউয়ার্সরা যে কোনো দুইটা নিতে পারবে ভাইয়া।
দেখেন না ভিউয়ার্স, একটা লেনোভো নিকব্যান্ড একটা স্পিকার, দুইটা যদি হয়ে যায় কত চমৎকার ব্যাপারটা হয়ে যায় না?
একদম এটা কম্বো একটা প্যাকেজ হয়ে যাচ্ছে ভাই। এর পাশাপাশি কিন্তু আরো সাতটা আইটেম গিফট পাচ্ছে আপনার ভিউয়ার্সরা ভাইয়া।
ওকে,
গ্লাস পাচ্ছে, ওটিজি পাচ্ছে, ফিঙ্গার স্লিপ পাচ্ছে, আপনার ব্যাক কভার পাচ্ছে, ব্যাক উপরে স্ক্রিন প্রোটেক্টর পাচ্ছে, যা যা লাগবে সবকিছু আমরা এখান থেকে প্রোভাইড করে দিচ্ছি ভাইয়া, যেন বাইরে থেকে তার কোনো কিছু ক্রয় করা না লাগে ভাইয়া।
সবকিছুই।
তো ভাই এরপর আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের নেক্সট যে মডেলটা থাকছে সেটা ছিল realme c fifty ওয়ানটা। এই প্রাইস সেগমেন্টের ভিতরে মাত্র তেত্রিশ ওয়াট একটা সুপার ভোক চার্জার দিচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
কত প্রাইস ভাই? বারো হাজার নয়শো নিরানব্বই টাকা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিবে।
তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার ভাই, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
ওয়াও।
এরপর যে ভাই চার জিবি র্যামের সাথে আরো চার জিবি র্যাম পাচ্ছে, টোটাল আট জিবি র্যাম হবে এবং সিক্সটি ফোর জিবির একটা স্টোরেজ পাচ্ছে।
আর আমি যতটুকু জানি এই ফোনটা খুবই শক্তপোক্ত ফোন, হাতে থেকে পড়লে তেমন কিছু হওয়ার কথা না।
পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমাদের রিয়েলমির প্রত্যেকটা ফোনই আমরা কোয়ালিটিতে নাম্বার ওয়ান ব্র্যান্ড ভাই, আমরা কোয়ালিটিতে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করবো না।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে র্যাম রোম একটাই থাকবে, মানে একটা ভেরিয়েন্টই থাকবে, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ একটা ভেরিয়েন্টই পাচ্ছে ভাই, চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা ভাইয়া।
প্রাইসটা? আর এর সাথে ঈদ উপলক্ষে কি থাকছে?
হ্যাঁ অবশ্যই ভাই, ঈদ উপলক্ষে তো ভাই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আমাদের ভাইয়া এখান থেকে দেখা যাচ্ছে যে লেনোভোর একটা নিক ব্যান্ড আছে, এখানে একটা ওয়ালেট আছে, এখানে বার্সিয়ারের একটা ব্লুটুথ আছে, এখানে মিনি স্পিকার আছে এবং এখানে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে।
নিকব্যান্ড থাকবে, ওয়ালেট
এই যে টোটাল পাঁচটা আইটেম দেখলো, এখান থেকে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে।
নিশ্চিত থাকবে, থাকবে।
এবং এর পাশাপাশি সাতটা অ্যাডিশনাল গিফট থাকতেছে, সেটা হচ্ছিল আপনার glass, earphone, O T G, finger sleeve বা ব্যাক কভার থেকে শুরু করে যা যা লাগবে সব আমরা এখান থেকে, হ্যাঁ যা যা থাকে ওগুলো আমরা দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, মানে একটা ফোনের সাথে যা অ্যাক্সেসরিজ নতুন কিনতে হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো আমরা খুবই
এরপরে আমাদের রিয়েলমি যে ফোনটা আছে সেটা হচ্ছিল রিয়েলমির এই বাজেট সেগমেন্টের ভিতরে সব থেকে হেভি কোয়ালিটির একটা ফোন ভাই, Realme Note fifty. Teach reviewer আছে, প্রত্যেকটা রিভিউয়ারে এটারে বলতেছে রিয়েলমির জাতীয় স্মার্টফোন। কেননা ভাই এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনি I P fifty four water rating পাচ্ছেন, চার জিবি র্যামের সাথে চার জিবি র্যাম যোগ করে আট জিবি র্যামের ব্যাকআপ পাচ্ছেন এবং দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা সিক্সটি ফোর একটা ওয়ান টোয়েন্টি এইট।
হুম
সিক্সটি ফোরের প্রাইস দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে কত কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
এবং এই ফোনটাতে এই ফোনটাতে কিন্তু ভাই কোম্পানি আপনাকে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে। এই ফোনটাতে এই বাজেটের ফোনের সাথে রিয়েলমি কোম্পানি আপনাকে প্রোভাইড করতেছে ফোর ইয়ার্স ফ্লুয়েন্সি গ্যারান্টি।
কি বলেন, এই বাজেটের ফোনের সাথেও? হুম হুম
এবং এই ফোর ইয়ার্স ফ্লুয়েন্সি গ্যারান্টির দ্বারা আপনার এই এর পাশাপাশি কিন্তু এটাতে যেটা I P fifty four water rating এবং ডাস্ট রেজিস্ট্যান্স করা আছে। এবং এই ফোনটা চাইলে আপনার ভিউয়ার্স আমি একটু যদি দেখাইতে চাই ভাই, একটু দেখেন কষ্ট করে, এই যে এই যে এইভাবে চাইলেও আপনার ভিউয়ার্স এটা ইউজ করতে পারবে।
হুম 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 মানে খুবই শক্তপোক্ত একটি ফোন আর কি।
এটা কিন্তু লাইভ ফোন ছিল ভাই। জি ভাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিল্ড কোয়ালিটি, একদম মানে কি বলে এটা যে বেস্ট কোয়ালিটি করা হয়েছে ভাই এই ফোনটাতে।
ওকে, তারপর দেখা যায় বাচ্চারা বাসায় দেখা গেছে হাত থেকে ফেলে দেয়, খাট থেকে ফেলে দেয়, তো পড়লে তেমন কিছু হওয়ার চান্সেস খুবই কম থাকবে।
রাইট,
তো এই ফোনটার সাথে কি অফার থাকছে ভাই?
খুবই কম থাকবে ভাই। ভাই এই ফোনটা এই ফোনটাতে এই ফোনটা নিজেই একটা অফার, এই ফোনটা নিজে এই ফোনটা নিজে একটা অফার না।
মানে অফার দিবেন না নাকি ভাই?
তারপর যেহেতু আপনার আপনার ব্লগ দেখে আসবে অবশ্যই তাদের তো একটা গিফট দেওয়াই লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
তো তাদের জন্য এখান থেকে যে লেনোভো আছে, এখানে হচ্ছিল ওয়ালেট আছে, এখানে বার্সের আছে, এখানে মিনি স্পিকার আছে, এখানে হচ্ছিল আপনার স্পোর্টসের হেডফোন আছে, যে যেটা মানে যেটা পছন্দ করবে একটা দিয়ে দেবো ভাই, একটা দিয়ে দেবো ভাই
ওকে, আচ্ছা, চমৎকার। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাত সাতটা অ্যাডিশনাল গিফট, যেগুলো ম্যান্ডেটরি থাকবে।
অ্যাডিশনাল গিফট ভাই। হ্যাঁ।
এছাড়া কিন্তু ঈদের অসংখ্য শুভেচ্ছা সবার জন্যই থাকবে। একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখিয়ে নিলাম। স্পেশালি আমার কাছে কিন্তু নতুন যে ফোনটা realme c sixty three, এই ফোনটা কিন্তু খুবই ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা অবশ্যই একবার হলেও ভিজিট করে এক্সপিরিয়েন্স করে প্রোডাক্টগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, যারা পুরো ভিডিও দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ারের লিফটেড সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ উইন্টেল মোবাইল শোরুম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।